আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব, বহুদিন আগে আমার কাছে এক বোন প্রশ্ন করেছিলেন যে তার স্বামী তাকে দুইটা তালাক দেয় অথবা একটা তালাক দেয়। তো তার কয়েক বছর পরে যদি কারো স্বামী তাকে দুইটা তালাক দিয়ে থাকে এবং কয়েক বছর পরে তাকে একটা তালাক দেওয়া হলো, তো তাহলে সেক্ষেত্রে তিন তালাক হবে কিনা? তিন তালাক কিন্তু একসাথে দেয় নাই, ভেঙে ভেঙে দিছে। তো এই বিষয়ে আমি আমার পিছনে ফতোয়ার কিতাব আছে, ফতোয়া শামী, যেটা অনেক গুরুত্বপূর্ণ একটা কিতাব, এবং ফতোয়া আলমগীরিয়া এবং আপনার ফতোয়া দারুল উলুম দেওবন্দ, এই জাতীয় বিভিন্ন কিতাব আমি ঘাটাঘাটি করেছি। এখান থেকে আমি যে উত্তরগুলো পেয়েছি সেটা হচ্ছে যে একজন নারী বিবাহের পর তিন তালাকের মালিক হয়, তারে তার জীবনে তিনবার তালাক দেওয়া যাবে। আপনি তিন তালাক চাইলে একসাথে দিয়ে দিতে পারেন, তালাক হয়ে যাবে। আপনি তাকে তিনবার তালাক, এক তালাক দিলে তো তার জীবন থেকে এক তালাক কেটে গেল, বাকি আছে আর দুই তালাক। এক তালাক দিলে নিয়ম হচ্ছে তাকে আবার বিয়ে করলেই হয়ে, তাকে চুম্বন করার মাধ্যমে অথবা স্পর্শ করার মাধ্যমে তাকে ফিরিয়ে নেওয়া যায়, হয়ে গেল। ঠিক এই এক তালাকই যদি এক তালাক দিলেন, এক তালাক দেওয়ার পরে তার পরবর্তীতে যে মাসিক হলো, মাসিকের আগেই আপনি তাকে ফিরিয়ে নিলেন, তো সেক্ষেত্রে কিন্তু আর দ্বিতীয় তালাক হচ্ছে না, আপনি তাকে ফিরিয়ে নিলেন, মানে সে মহিলার জীবন থেকে এক তালাক শেষ। পরবর্তীতে যদি আপনি এক বছর পরে, দুই বছর পরে, একদিন পরে, দুই দিন পরে যদি আরেকবার তালাক দেন, তাহলে দুই তালাক হয়ে যাবে। দুই তালাক যদি হয়ে যায় সেক্ষেত্রে নিয়ম হচ্ছে মহিলাকে আবার দ্বিতীয়বার বিয়ে করতে হবে। বিয়ে কি? কাবিন যা দেওয়া ছিল আগেরটাই মসজিদের হুজুর এনে অথবা যারা বিয়ে পড়ায়, নতুন করে রেজিস্ট্রেশন দরকার নাই, শুধুমাত্র যে দ্বিতীয়বার তালাক দিয়েছে সে তওবা তিল্লা করার পরে দ্বিতীয়বার তাকে বিয়ে করে নিবে, শেষ। তো এভাবে দুইজনে কবুল কবুল বলার মাধ্যমে বিয়ে করে নিল, মহিলার জীবন থেকে দুই তালাক শেষ। এর পরবর্তীতে একদিন পরে দেখ, অথবা দুই দিন পরে দেখ, তিন দিন পরে দেখ, 10 দিন পরে দেখ, যতদিন পরেই দেখ, মহিলার যদি আরেকটা তালাক দেয় তাহলে তাকে একবারে তালাকে মোগল্লাজা হয়ে যাবে, মানে তিন তালাক, সে তাকে আর জীবনে কখনো ফিরিয়ে আনা যাবে না। নেওয়ার সিস্টেম হচ্ছে যদি ওই মহিলা অন্য কারো কাছে বিবাহ বসে এবং যার কাছে বসেছে সে যদি মারা যায়, চুক্তিতে বিয়ে দেওয়া যাবে না। যদি যার কাছে বসেছে সে মারা যায় অথবা সে যদি কখনো ছেড়ে দেয়, তখন আবার এই স্বামী পূর্বে যে বিয়ে করছে সে নিতে পারবে। এই হচ্ছে নিয়মটা। আর এটাই হচ্ছে মূল বিষয় যে দুই তালাক দিল স্বামী, 2 বছর পরে আরো এক তালাক দিল, সেক্ষেত্রে তিন তালাক হবে কিনা? হ্যাঁ, তিন তালাক হয়ে যাবে, মূল উত্তর হচ্ছে এটা। এখন আরেকটা আমি বিশেষ কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনি একটা তালাকে দিলেন কিন্তু স্ত্রীকে ফিরিয়ে নিলেন না, প্রথম মাসিকে ফিরিয়ে নিলেন না, তাহলে আপনার তালাক দেওয়ার দরকার নাই। অটোমেটিক মহিলাকে দুই তালাক, পরে একটা মাসিক হলে তাকে দুই তালাক অটোমেটিক হয়ে যাবে। তো দ্বিতীয় মাসিকের মধ্যেও যদি স্ত্রীকে বিবাহ করে না নেন, আপনার তালাকের দরকার নাই, ওই যে এক তালাক দিয়েছেন ওই এক তালাকই। 3 নাম্বার মাসিক চলে গেলে মহিলার জীবনে অটোমেটিক 3 তালাক পড়ে যাবে। এই হচ্ছে মানে তালাক দেওয়ার নিয়ম। আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। তালাকের বিষয়ে আমি বিস্তারিত আরো কয়েকটা ভিডিওতে দলিল সহ আলোচনা করেছি। আগামী আরো ভিডিওগুলো পেতে আমাদের সাথেই থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো ইমো নাই, whatsapp নাই। প্রত্যেক ভিডিওতে বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।